আসসালামু আলাইকুম, ইজি পাঠশালার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মাহাদি আব্দুল মুহিত। আজকের ক্লাসে আমরা পড়ব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী বইয়ের প্রথম অধ্যায়। চলো শুরু করা যাক। আজকের আমাদের টপিক হবে 1.2, যেটা হচ্ছে প্রযুক্তি। প্রযুক্তি কি? বিজ্ঞানের জ্ঞানটুকু যখন আমাদের জীবনে কোনো একটি প্রয়োজন মেটাতে ব্যবহার করা হয় তখন সেটাকে বলা হয় প্রযুক্তি। আচ্ছা, কি পেলাম আমরা? পেলাম বিজ্ঞানের জ্ঞানটুকু যখন আমাদের জীবনের কোনো একটি প্রয়োজন মেটাতে ব্যবহার করা হয় তখন সেটাকে বলা হয় প্রযুক্তি। এইটা কোশ্চেনে আসতে পারে, এটা দাগিয়ে রাখো। যেমন বিজ্ঞান থেকে আমরা জানি পদার্থের ভরকে শক্তিতে রূপান্তর করা যায়। কি করা যায়? পদার্থের ভরকে শক্তিতে রূপান্তর করা যায়। সেই জ্ঞানটুকু ব্যবহার করে নিউক্লিয়ার শক্তি কেন্দ্রে বিদ্যুৎ তৈরি করা হয়। কি করা হয়? সেই জ্ঞানটুকু ব্যবহার করে নিউক্লিয়ার শক্তি কেন্দ্রে বিদ্যুৎ তৈরি করা হয় এবং এই বিদ্যুৎ আমাদের জীবনে অনেক প্রয়োজনে ব্যবহার হয়। তোমরা নিশ্চয়ই জানো আমাদের রূপপুরে সেরকম, আচ্ছা কোথায়? রূপপুরে। আমাদের রূপপুরে সেরকম একটি নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হয়েছে। এখন দেখো, নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র, নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্রটা কি? পরমাণুর ভিতরকার যে শক্তি, ওই শক্তিকে ব্যবহার করে যখন বিদ্যুৎ উৎপাদন করা হয় তখন সেটাকে বলা হয় নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র। যেই সব কেন্দ্রে আমরা শক্তিটা উৎপাদন করি সেটাকে বলা হচ্ছে নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র। দেখো, আবার সেই একই জ্ঞান ব্যবহার করে নিউক্লিয়ার বোমা তৈরি করা হয়েছে এবং পৃথিবীর ইতিহাসে দুবার সেটি সরাসরি মানুষের উপর ব্যবহার করার মুহূর্তের মধ্যে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছিল। আচ্ছা, তারপর অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি বিজ্ঞানের অপূর্ব একটি জ্ঞানকে প্রযুক্তির সাহায্যে মানুষের ভালো কাজে যেরকম ব্যবহার করা যায়, ঠিক সেরকম মানুষকে ধ্বংস করার কাজেও ব্যবহার করা যায়। আচ্ছা, তাহলে প্রযুক্তিতে আমরা কি পাচ্ছি? এখানে নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র নিয়ে বলা হয়েছে, যেখানে নিউক্লিয়ার শক্তিটাকে ব্যবহার করা হচ্ছে। প্রথমে নিউক্লিয়ার বিদ্যুৎ শক্তিকে, নিউক্লিয়ার শক্তিটাকে কি কারণে ব্যবহার করা হয়েছে? বিদ্যুৎ উৎপাদনের জন্য। আর সেকেন্ডলি আমরা দেখতে পাচ্ছি নিউক্লিয়ার শক্তিটাকে ব্যবহার করা হচ্ছে নিউক্লিয়ার বোমা ক্রিয়েট করার জন্য। তাহলে একটা নিউক্লিয়ার শক্তির দুটো দিক পাচ্ছি, একটা ভালো দিক পাচ্ছি, একটা খারাপ দিক পাচ্ছি। প্রযুক্তিকে আমরা কিভাবে ব্যবহার করব, কিভাবে গ্রহণ করব, এইটার উপর ডিপেন্ড করতেছে আমরা প্রযুক্তিটার থেকে উন্নতি পাবো নাকি আমাদের ধ্বংস বয়ে আনবে। আচ্ছা, কি বলেছে?
বিজ্ঞান যেহেতু একটি জ্ঞান এবং চিন্তার একটি প্রক্রিয়া, তাই বিজ্ঞানের মাঝে খারাপ কিছু থাকার কোনো সুযোগ নেই। কিন্তু সেই জ্ঞানটুকু ব্যবহার করে যখন একটা প্রযুক্তি গড়ে তোলা হয়, সেটি কিন্তু যেরকম ভালো হতে পারে ঠিক খারাপও হতে পারে। ওই যে যেটা বললাম, ভালো হতে পারে ঠিক সেরকম খারাপ হতে পারে। ভালোটা কি ছিল? ভালো ছিল নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র, আর খারাপটা কি? খারাপটা হচ্ছে নিউক্লিয়ার বোম। আচ্ছা, আমরা ইতিমধ্যে তোমাদের সেরকম একটি উদাহরণ দিয়েছি, সেটি হচ্ছে নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র এবং নিউক্লিয়ার বোমা, যেটা বলেছি। ঠিক সেরকম জৈব রসায়নের জ্ঞান ব্যবহার করে মানুষের জীবনে রক্ষার জন্য ওষুধ তৈরি করা হয়। আবার একই জ্ঞান ব্যবহার করে ভয়ানক মাদক তৈরি করা হয়, যেটি পৃথিবীর সবচেয়ে বড় অপরাধের উৎস। আচ্ছা, এখানে দেখো জৈব রসায়ন, জৈবিক রসায়ন। আচ্ছা, রসায়নের আমরা 1.1-এ দেখেছিলাম বিজ্ঞানের একটা অংশ হচ্ছে রসায়ন, যেটা হচ্ছে কি ইংলিশে বলা হয় কেমিস্ট্রি। এখানে দেখো, এখানে বলেছে কি জৈব রসায়ন, মানে জৈব পদার্থ রিলেটেড যেই সব রাসায়নিক জিনিসপত্র থাকে সেটাই হচ্ছে আমাদের জৈব রসায়ন। আচ্ছা, কি বলেছে? জৈব রসায়নের জ্ঞান ব্যবহার করে মানুষের জীবন রক্ষার জন্য ওষুধ তৈরি করা হয়। তাহলে আমরা কি পাচ্ছি? ওষুধ কার আন্ডারে পড়তেছে? ওষুধ পড়তেছে বিজ্ঞানের রসায়নের আন্ডারে। এছাড়াও ওষুধ যেহেতু আমরা বিভিন্ন জৈবিক উপাদান থেকে পাচ্ছি, তাহলে এটাকে কি বলা যায় যে আমরা এটা ওষুধটা একই সাথে যেমন বায়োলজির সাথে রিলেটেড তেমনি কেমিস্ট্রির সাথে রিলেটেড। সেই জন্য এইখানে যেমন জৈবিক জ্ঞান রয়েছে তেমনই রয়েছে রাসায়নিক জ্ঞান। এসব কারণে এই ওষুধটাকে বলা হচ্ছে কি জৈব রসায়ন। আচ্ছা দেখো, যেমন ওষুধ তৈরি করা যায় তেমন কি তৈরি করা যায়? তেমন তৈরি করা যায় আমাদের মাদক, যেটি পৃথিবীর সবচেয়ে বড় অপরাধের উৎস। আচ্ছা, তারপরে কি দেওয়া আছে? তারপর দেওয়া আছে, দেখো আমরা শুরুতে বলেছি আমাদের প্রয়োজন মেটাতে বিজ্ঞানকে ব্যবহার করা হয়, তখন সেটিকে প্রযুক্তি বলা হয়। আচ্ছা, কি বিজ্ঞানকে যখন আমরা ব্যবহার করছি সেটি কি? সেটি হচ্ছে প্রযুক্তি, সেটিকে বলা হচ্ছে প্রযুক্তি। আমাদের প্রয়োজন মেটাতে কখন ব্যবহার করা হচ্ছে? আমাদের প্রয়োজন মেটাতে। যদি তোমরা তোমাদের চোখ কান খোলা রাখো তাহলে দেখবে মাঝে মাঝে সেই প্রয়োজন মেটাতে গিয়ে আমাদের লাভ থেকে ক্ষতি বেশি হচ্ছে। কিভাবে? হ্যাঁ, যেমন পলিথিন ব্যাগ। যেমন কি পলিথিন ব্যাগ, আমরা এই ব্যাগ একবার ব্যবহার করে ফেলে দিই। কি করতেছি? একটা প্লাস্টিকের চিকন পলিথিনের ব্যাগ আমরা ব্যবহার করতেছি, ফেলে দিচ্ছি। এর ফলে কি হচ্ছে? এগুলো অপচনশীল। অপচনশীল বলতে কি বোঝায়? যেটি পচে না। যেমন ধরো কিচেন ওয়েস্ট, তোমাদের রান্নাঘরের রান্নার সময় যেসব সবজি ব্যবহার করি ওগুলো কি হয়, কাটার পর আমরা যদি ফেলে দিই, আমরা ডাস্টবিনেও ফেলতে পারি, আমরা মাটিতেও ফেলতে পারি। ডাস্টবিনে ফেললে ওটা কোথাও না কোথাও গিয়ে ডিকম্পোজ হবে, মানে পচে যাবে, মাটির সাথে মিশে যাবে। আর আমরা যদি এটা আমাদের টবে ফেলি বা মাটিতে ফেলি, ওটা কি হচ্ছে? পচে মাটি সেটাকে অ্যাবজর্ব করতেছে, মানে কি শোষণ করে নিচ্ছে। বাট এখানে দেখো অপচনশীল পদার্থ কোনটা? পলিথিন। মানে কি হচ্ছে? সেটা মাটিতে যাচ্ছে কিন্তু পচতেছে না, সেটা মাটিতে দ্বারা অ্যাবজর্ব হচ্ছে না, সেটা মাটিতে যে অবস্থায় ছিল সেই অবস্থাতেই থেকে যাচ্ছে। আচ্ছা, আবর্জনার সাথে সাথে শেষ পর্যন্ত নদীর তলদেশে বা প্রকৃতিতে আশ্রয় নেয়। আচ্ছা, এই অপচনশীল বলে আবর্জনার সাথে সাথে শেষ পর্যন্ত নদীর তলদেশে, নদীর তলদেশ বলতে কি বোঝাচ্ছে? নদীর গভীরে। আচ্ছা, আমি যদি বলি যে একটা নদী, আমরা তো জানি নদী কি, হ্যাঁ, নদীর তলদেশটাতে পলিথিনগুলো গিয়ে জমা হচ্ছে। কি হচ্ছে? পলিথিনগুলো গিয়ে জমা হচ্ছে বা প্রকৃতিতে আশ্রয় নিচ্ছে। প্রকৃতিতে আশ্রয় নিচ্ছে বলতে কি বোঝানো যায়? যেমন তোমরা যদি বিভিন্ন সুন্দর সুন্দর এলাকায় ঘুরতে যাও, ধরে নাও বান্দরবন ঘুরতে গিয়েছ, সেখানে গিয়ে সবসময় দেখতে পাবে যে এই প্লাস্টিকের বোতল পড়ে আছে, চিপসের প্যাকেট পড়ে আছে। এগুলো কি? এগুলো হচ্ছে পলিথিনেরই আন্ডারে পড়তেছে, যেগুলো অপচনশীল, যেগুলো পচবে না, প্রকৃতিকে নষ্ট করে দিবে। প্রথমে দেশের তারপরে পৃথিবীর পরিবেশে মহাবিপর্যয় ঘটতে থাকে। কিন্তু মানুষ যদি এর বদলে কাপড় বা চটের ব্যাগ ব্যবহার করতো তাহলে কিন্তু এই সর্বনাশ হতো না। কি ব্যবহার করতো? মার্ক করো, কাপড়ের বা চটের ব্যাগ। কাপড় বা চট এগুলো আমরা পাচ্ছি হচ্ছে পাট থেকে। পাট কিন্তু একটা জৈবিক উপাদান, যেটা আমরা কিসের থেকে পাই? পাট গাছের থেকে পাই। এই পাট গাছ কিন্তু মাটিতে পচনশীল। তার মানে কি পাচ্ছি? পাটের থেকে আমরা যেই কাপড় পাচ্ছি এবং চটের ব্যাগ পাচ্ছি সেটা মাটিতে পচনশীল। মানে আমরা ব্যবহারের পর যদি সেটা ফেলে দিই, সেটা মাটিতে একটা না একটা সময় কি হবে? পচে যাবে। কি হবে? পচে যাবে। তাহলে কি পাট, এখানে তাহলে কি পাচ্ছি? কাপড় বা চটের ব্যাগ, এগুলো পচনশীল। পলিথিন কি ছিল? পলিথিন ছিল অপচনশীল এবং কাপড় বা চটের ব্যাগ হচ্ছে পচনশীল।
আচ্ছা, তাহলে কি হতো না? সর্বনাশটা হতো না। আমরা যদি পাট বা চটের ব্যাগ ইউজ করতাম তাহলে আমাদের সেই সর্বনাশটা হতো না, যেই সর্বনাশটা হয় কখন? যখন আমরা পলিথিন ইউজ করি। কাজেই তোমরা নিশ্চিতভাবে বলতে পারবে একবার ব্যবহারের উপযোগী পলিথিন ব্যাগের এই প্রযুক্তি আসলে একটি অপ্রয়োজনীয় প্রযুক্তি। আচ্ছা, তারপরে আমরা পরের প্যারাতে যাচ্ছি। পরের প্যারাতে কি বলেছে? পরের প্যারাতে বলেছে আবার কিছু অসাধারণ চমৎকার প্রযুক্তি রয়েছে যেগুলো আমাদের জীবনযাত্রার মান অনেক বড় পরিবর্তন এনেছে। আচ্ছা, কিন্তু সে একই প্রযুক্তি একজন মানুষ অপ্রয়োজনীয়, অর্থহীন, এমনকি ক্ষতিকর কাজেও ব্যবহার করতে পারে। ওই নিউক্লিয়ার শক্তির মতন, যেটাকে আমরা বোমা হিসেবে ইউজ করতে পারি অথবা নিউক্লিয়ার বিদ্যুৎ হিসেবে ব্যবহার করতে পারি। তার একটি জলজ্যান্ত উদাহরণ তোমার চোখের সামনে রয়েছে, যেটি হচ্ছে স্মার্টফোন। যেটি কি? যেটি হচ্ছে স্মার্টফোন। আচ্ছা, যারা এই ক্লাসটি দেখছো তারা অনেকেই স্মার্টফোনে দেখছো, আবার অনেকে কম্পিউটারে দেখছো। এখন দেখো, তোমরা স্মার্টফোনে যেমন এই ভিডিওটা দেখছো, পড়ালেখা রিলেটেড ভিডিও দেখছো, তেমনই অনেকেই কী করবা, এই স্মার্টফোনে পড়ার পরেই গেম শুরু করবা। এই গেমটা তোমাদের অনেক সময় ওয়েস্ট করবে। হ্যাঁ, তো এইখানে আমরা স্মার্টফোনের বিষয়টা পাচ্ছি, যেটা হচ্ছে এক, আমরা উপকার হচ্ছে, কিভাবে উপকৃত হচ্ছে? আমরা উপকৃত হচ্ছি স্মার্টফোনের মাধ্যমে বিভিন্ন আমরা জ্ঞান পাচ্ছি, জ্ঞান আহরণ করতে পারতেছি, সেটা আমাদের উপকারের কাজে লাগতেছে। অন the other side আমরা কি পাচ্ছি, স্মার্টফোনে আমরা গেম খেলতেছি, যেটা আমাদের টাইম ওয়েস্ট করতেছে। এমনকি যারা গেমে আসক্ত তারা কি করবে, তাদের দৈনন্দিন জীবনের অন্যান্য কাজকর্ম না করে তারা গেমেই বসে থাকবে, তাদের টাইমটা অনেকটাই লস চলে যাবে শুধুমাত্র এই গেমের কারণে। তাহলে কি হচ্ছে, এই যে স্মার্টফোন কত কাজে লাগে সেটা নিশ্চয়ই কাউকে বলে দিতে হবে না, কিন্তু মাঝে মাঝে দেখবে কোনো একজন মানুষ সম্পূর্ণ বিনা কারণে সেটি ব্যবহার করে নিজের সময় নষ্ট করছে, নিজের সময় নষ্ট করছে। যেটি বললাম, অপ্রয়োজনে ব্যবহার করে করে অনেক তরুণ তরুণী নিজের মনোযোগ দেওয়ার ক্ষমতা নষ্ট করে ফেলছে। কি করছে? তরুণ তরুণী নিজেদের মনোযোগ দেওয়ার ক্ষমতা নষ্ট করে ফেলছে। ইদানিং তোমরা ফেসবুক, ইউটিউবে, ইনস্টাগ্রামে যে রিলসগুলো দেখো, রিলসের সময়সীমা কিন্তু খুবই কম থাকে, দেখা যায় 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20-25 সেকেন্ড। এইটা দেখতে দেখতে তোমাদের হয় কি যে তোমাদের মনোযোগ দেওয়ার ক্ষমতা ওই 10-20 সেকেন্ড পর্যন্তই সীমাবদ্ধ হয়ে যায়। এরপরে তোমাদের কোনো একটা টপিকে মনোযোগ বসে না। তোমরা রিলস 25 সেকেন্ডের একটা রিলস দেখে কি করতেছো, সোয়াইপ করতেছো।
এই 25 সেকেন্ডই তুমি তোমার মনোযোগটা ধরে রাখতে পারতেছো। তারপর কি হচ্ছে, অন্য কোনো একটা বিষয় তোমার জাম্প করতে হচ্ছে, নয়তো কি এই 25 সেকেন্ডের ভিডিওটা 25 সেকেন্ডের বেশি এক্সটেন্ড হলে তোমাদের বোরিং লাগতেছে। তেমনই হচ্ছে তোমাদের পড়ালেখার ক্ষেত্রে, তোমরা যখন এই রিলস দেখে দেখে তোমাদের মনোযোগের সময়সীমাটা কমিয়ে ফেলো, তখন তোমাদের পড়ালেখার ক্ষেত্রে এটা ইফেক্ট করে। কিভাবে? তোমরা একটা টপিক পড়তে থাকলে সেই টপিকটা বেশিক্ষণ মনোযোগ দিতে চাও না, দেখা যায় কি হয়, কিছুক্ষণ পড়ছো, পড়ার পর উফ ভাল লাগতেছে না, উঠে যাই। এটা কি হচ্ছে, তোমার এই রিলস দেখার কারণে এটা নেগেটিভ ইফেক্টটা তোমাদের ব্রেনে পড়তেছে। দেখো, শুধু তাই নয়, মাঝে মাঝেই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ ছড়িয়ে দিচ্ছে, হিংসা বিদ্বেষ ছড়িয়ে দিচ্ছে। ফেসবুক পোস্টে করো, আমি এই গেছিলাম, আমি এই জায়গায় ঘুরতে গেছি, আমি ওই জায়গায় ঘুরতে গেছি, আমি আইফোন কিনেছি, আমি এটা কিনেছি। এটা কি করো, অন্য একজন ব্যক্তিকে যখন জানান দাও, তখন সে ভাবে ইস সেই ছেলেটা কিনতে পেরেছে, আমি কিনতে পারিনি। সেটা কিসের জন্ম দেয়? হিংসার জন্ম দেয়। কিসের জন্ম দেয়? বিদ্বেষের জন্ম দেয়। অর্থাৎ যে প্রযুক্তি মানুষের কল্যাণের জন্য তৈরি হয়েছে, সেই প্রযুক্তি ব্যবহার করেই মানুষের অকল্যাণ করা যায়, ক্ষতি করা যায়। তাই প্রযুক্তি ব্যবহার করার সময় খুব সতর্ক থাকতে হবে। বিজ্ঞান কখনো খারাপ হতে পারে না, কিন্তু প্রযুক্তি যদিও মানুষের কল্যাণকে সামনে রেখেই তৈরি হয়, কিন্তু সেটি ভালো হওয়ার পাশাপাশি খারাপও হতে পারে, অপ্রয়োজনীয় হতে পারে, কিংবা তার অপব্যবহারও হতে পারে। কাজেই প্রযুক্তি ব্যবহার করার আগে সবসময় এই ব্যাপারটা নিয়ে নিশ্চিত হতে হবে। আচ্ছা, 1.2 এ একটা জিনিস আমি তোমাদেরকে পরে বলবো ভেবে রেখেছিলাম, সেটা হচ্ছে এই যে এই চিহ্নটা, তোমরা অনেকেই এই জিনিসটা দেখতে পারো, সেটা হচ্ছে তেজস্ক্রিয়তার চিহ্ন। কিসের চিহ্ন? তেজস্ক্রিয়তার চিহ্ন। এখানে কি বলেছে দেখো, নিউক্লিয়ার শক্তি ভালো খারাপ দুরকম কাজেই ব্যবহার হতে পারে। এই যে চিত্রটা দেখতে পাচ্ছ, এই যে চিত্রটা দেখতে পাচ্ছ, এই যে চিত্রটা দেখতে পাচ্ছ, সরি, আচ্ছা যাই হোক আসতেছে না, হ্যাঁ, এই যে এই চিত্রটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে নিউক্লিয়ার রেডিয়েশনের চিত্র, মানে কি তেজস্ক্রিয়তার চিত্র। নিউক্লিয়ার রেডিয়েশনটা একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত আমরা গ্রহণ করতে পারি, এই লেভেলের বেশি যদি চলে যায়, অতিরিক্ত রেডিও অ্যাক্টিভিটি যদি শো করে, তাহলে সেই রেডিয়েশনটা আমরা কি করব, সেটা আমাদের শরীরের জন্য খুবই ডেঞ্জারাস হবে, আমাদের শরীরে নানারকম ক্ষতি করবে। সেই জন্য এই চিহ্নটা ব্যবহার করা হয়।
যখন দেখবে এই চিহ্নটা ব্যবহার করা হচ্ছে মানে কি সেইখানে তেজস্ক্রিয়তা রয়েছে, সেই তেজস্ক্রিয়তা কি আমাদের ক্ষতি করতে পারে, এই জন্যে আমরা এই চিহ্নগুলো ব্যবহার করি। আচ্ছা, তো আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে পরের ক্লাসে। আসসালামু আলাইকুম।